আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আবারও আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের জন্য। আজকে আমি হচ্ছে আবারও পাখির ঘরে খাঁচা থেকে শুরু করে সমস্ত পাখিকে ধরে ধরে পটাশ দিয়ে, মানে পা থেকে শুরু করে চোখ থেকে শুরু করে সব কিছুই হচ্ছে ধুয়ে দেওয়ার চেষ্টা করলাম বা স্প্রে করে দিলাম। এটা দেওয়ার কারণ হচ্ছে কি যে আমি ফার্স্ট টাইমে যখন দেখলাম যে চোখের ভিতরে গুটি বসন্ত যে একটা নমুনা পাইছি আমি, এটা পটাশ দিয়ে দেওয়ার পরে হচ্ছে 2-3 দিন পরে আমি একটা বিষয় খেয়াল করে দেখলাম যে না, মোটামুটি পটাশটা হচ্ছে ভালো একটা রেজাল্ট দিল। তো এই জন্যই হচ্ছে আমার পটাশ দিয়ে আবারও স্প্রে করে দেওয়া ঘরটা, কারণ আমি চাচ্ছি যে কোনো ধরনের কোনো সমস্যা যেন আমার পাখির ঘরে আক্রমণ করতে না পারে, তাহলে আমি একেবারেই শেষ। তো এই জন্যই হচ্ছে যে A to Z একেবারে মুরগি থেকে শুরু করে পাখি থেকে শুরু করে সমস্ত কিছুতেই হচ্ছে আমি পটাশ দিয়ে স্প্রে করে দিলাম। আর দ্বিতীয়ত হচ্ছে যে পাখির পায়ে একটা বিষয় খেয়াল করে দেখলাম, মানে এটা আমি আগে কখনো খেয়াল করি নাই, আমি জানতামও না যে পাখির গুটি বসন্ত রোগ হয়, কারণ আমি জানি যে হয়তো শুধুমাত্র কোয়েল পাখির ঠান্ডা রোগটাই বেশি হয়ে থাকে। তো এটা মানে একটা ভাবার বিষয়, কারণ রোগ বালাই কখন কোন সময় চলে আসবে এই বিষয়টা বলা যায় না, এজন্যই সব কিছুতে সিরিয়াস থাকা ভালো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মানে আমি বুঝতে পারছি। আমার ভিডিওতে দুই একজন কমেন্ট করে বলছিল যে এটা গুটি বসন্ত হয়েছে, এই জন্য আমি এই বিষয়টা একটু মাথায় নিলাম আর এই বিষয়টাই ভালো করে ফোকাস করলাম যে আসলে এই বিষয়টা নিয়ে একটু ভাবা দরকার। তো যাই হোক, যেই ভাবাতেই কাজ, আমি হচ্ছে পটাশ দিয়ে প্রতিনিয়ত সকাল থেকে শুরু করে রাত, মানে সকাল এবং রাতে হলো দুইবার করে আমি স্প্রে করে দিই। আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ভালো রেজাল্ট পাইছি আমি। তো আপনাদের ঘরে বা যারা কোয়েল ছোটোখাটো খামারি যারা আছেন, যারা যদি হচ্ছে দেখা যায় এই ধরনের কোনো সমস্যা আপনাদের খামারে হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করে পটাশ দিয়ে আপনার ঘর থেকে শুরু করে পাখি থেকে শুরু করে সব কিছু স্প্রে করে দিতে পারবেন। শুধু মানে এইটুকু খেয়াল রাখতে হবে পাখির চোখে যেন কোনোভাবেই না যায়, কারণ পাখির চোখে অতিরিক্ত পরিমাণে গেলে হয়তো কোনো ধরনের একটা সমস্যা হতে পারে। তো যাই হোক, মানে আপনারা হালকা পাতলা দিবেন। আর সবচেয়ে ভালো হয় হচ্ছে কি ধরে ধরে যদি পায়ে দেওয়া যায় তাহলে এই জিনিসটা হলেও সবচেয়ে ভালো হয়, কারণ আমি দিচ্ছিলাম হালকা করেই, একেবারেই খুব কম। তো এদিকে হচ্ছে যে দিতে দিতে আমি খেয়াল করে দেখলাম হচ্ছে আপনার ডিম পাড়া যে কোয়েলগুলো আছে, কোয়েলগুলার খাঁচার যখন আমি কাছে গেলাম, তো গিয়ে একটা বিষয় খেয়াল করে দেখলাম যে খাবারের যে পটটা আছে, তো আপনারা দেখতেই পারবেন এই খাবারের পটে হচ্ছে একে একে 4 থেকে 5টা ডিম ওখানে পেরে রেখে দিছে। তো এই বিষয়টা দেখে আমি একটু অবাকই হয়ে গেলাম যে আসলে এটা আবার কেমন মানে সুন্দর করে ডিম পারছে, যেটা দেখে বোঝার কোনো উপায় নাই যে আমার মনে হয় যে কেউ একজন এখানে সুন্দর করে সাজায় রেখে গেছে। তো 4 থেকে 5টা পাখি ওইখানে হচ্ছে ডিম পারছে। তো দেখতে আসলে এই বিষয়টা দেখতে খুবই সুন্দর বা আমারও দেখতে খুবই ভালো লাগছে। আর এদিকে হচ্ছে যে আপনারা হয়তো বলতে পারবেন যে এত <clears throat> মানে কম পাখি বা এটা সেটা, এত ছোট খামার নিয়ে এত কথা বলা। তো যাই হোক, আমার তো <clears throat> কথা এটাই, সেটা হচ্ছে কি যে আমি ছোটোখাটো খামারি হইলেও আমার সব শখ এটা, এজন্যই হচ্ছে আমি এটা লালন পালন করে থাকি।
তো আপনাদের যদি কারো ছোট থেকে বড় হওয়ার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আপনারা হতে পারবেন। এই যে আমি যে পাখিটাকে দেখাইলাম, এই পাখিটাকে আপনারা দেখতে পারতেছেন, মানে পায়ের মধ্যে একেবারেই মানে পুরো পা সহ একদম গুটি দিয়ে ভরে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার একটু হলেও আমি স্বস্তিতে আছি, কারণ পাখিগুলো একটু হলেও সুস্থ হয়ে গেছে, চঞ্চল হয়ে গেছে। আর আমি সাথে হচ্ছে ঠান্ডার ওষুধ দিছি। আর আজকে হলো সকালবেলা হলো আমি গ্লুকোলাইজ বেড যেটা আছে সেটা দিলাম, কারণ পাখিগুলো গরমের কারণে হা করে নিঃশ্বাস নিচ্ছিল এবং হাঁপাচ্ছিল, তাতে দেখে মনে হইলো যে খুবই গরম লাগছে আর আবহাওয়া আস্তে আস্তে গরম হয়ে যাচ্ছে। এই জন্য আমি হালকা পাতলা কী করলাম, ওদের এই যে স্যালাইনটা আছে এই স্যালাইনটা দিলাম, যাতে করে দেখা যায় একটু হলেও হয়তো ভালো থাকবে। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোনো ধরনের কোনো পরামর্শ যদি আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে দিবেন। আর হচ্ছে পটাশ বাদ দিয়ে কী ধরনের ঔষধ ব্যবহার করা যায় এটাও আমাকে বলবেন, কারণ হয়তো আমার জন্য খুবই উপকার হবে। আর যাদের এই ধরনের সমস্যা হয়ে থাকে তারা পটাশ এটা ব্যবহার করতে পারবেন। আমি নিজে ব্যবহার করে রেজাল্টটা খুবই ভালো পাইছি। তো যাই হোক, ভালো থাকেন আপনারা সকলেই, সুস্থ থাকেন এবং আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন এবং ইনশাল্লাহ আমার চ্যানেলটাকে বেশি বেশি করে আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো অনেকের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এতটুকুই, আর কিছু না। ভালো থাকবেন, শুভরাত্রি।